এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দলেরা, তোমার আমার এই বাহার উদ্দিনের মতো জীবনটা চলে যাইতে পারে, তোমার আমার জীবনটা এই বাহার উদ্দিনের সপরিবারের মতো জীবনটা যদি চলিয়া যায়, তুমি আমি একা হয়ে যাব। এই বাহার উদ্দিন নামের সন্তান দীর্ঘ তিন বছর ধইরা বিদেশের জমিনের মধ্যে পরিবারের জন্য যে কষ্ট ক্লেশ করলো, কোটি কোটি টাকার বান্ডেল নিয়া, মা বাবার জন্য স্বর্ণ অলংকার নিয়া, মায়ের জন্য নেকলেস, বয়ের জন্য নেকলেস, সন্তানের জন্য খাবার নিয়া নিয়া যখন আসতেছে, ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাই আর ইন্তেকাল করেছে, দুনিয়াতে নাই। তার সন্তান গুলা ইন্তেকাল করছে, তার বিবি, তার মা বাবা যারাই ওই মাইক্রোবাসের মধ্যে ছিল সবাই কিন্তু ইন্তেকাল হয়ে গেল। ওই বাহারুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন বাহারুদ্দিন ভাইকে তার উচ্চ মাকাম দান করে জান্নাতের ভিতরে। তার সপরিবার যারা আত্মীয় স্বজন আছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। হ্যাঁ, দুনিয়ার মানুষ কয়দিন আর দুনিয়ার মধ্যে বাঁচব, কি নিয়া ওই মালিকের কাছে আমি তুমি হাজির হব? মালিকের কথা স্মরণ করিয়া, নিজের কথা স্মরণ করিয়া একটু চক্ষু দুইটা বন্ধ করে একটু চিন্তা করিয়া দেখো, তুমি আমি কয়দিন আর দুনিয়ার মধ্যে বাঁচব। আহারে, এই যে কত মানুষকে দেখি সড়ক দুর্ঘটনায় মারা যায়, তুমি আমি হয়তো এই সড়ক দুর্ঘটনায় যদি মারা যাইতাম, তোমার আমার অবস্থা কি হইতো রে বাবা? এই তো গতকাল আমি নিউজটা দেখলাম, ওমান প্রবাসী বাহারুদ্দিন সে কিনা বাড়িতে যায় মা বাবাকে দেখার জন্য। বাহারুদ্দিন তার সমস্ত তিন বছরের পরিশ্রম ফালায়া মাকে দেখার জন্য, সন্তানকে দেখার জন্য, স্ত্রীকে দেখার জন্য ওই বাহারুদ্দিন বাড়ির দিকে রওনা দেয়। তার মাকে দেখবে, জনম দুঃখী মা, জনম দুঃখী বাবাকে দেখবে, তার সন্তানকে দেখার জন্য সেই ওমান প্রবাসী ভাই যে দেশে আসার জন্য মনটা ব্যাকুল হয়ে গেছে। মা ফোন দিয়া বলে, এ ওমান প্রবাসী বাহারুদ্দিন আমার সন্তান, তুমি আসতেছো, আমি তোমাকে রিসিভ করার জন্য আমি এয়ারপোর্টে তোমার জন্য আমি অপেক্ষা করব। মা তার সন্তান সহ আর তার স্ত্রীকে লইয়া লইয়া ও এয়ারপোর্টের দিকে যায়। এয়ারপোর্টে যাইয়া সন্তানকে রিসিভ করিয়া মাইক্রো বাসের মধ্যে উঠা উঠা সপরিবার আসতেছে বাড়ির দিকে। সেই নোয়াখালীর মধ্যে, নোয়াখালী বেগমগঞ্জ তার বাড়ি, সেই বাড়ির মধ্যে আসতেছে তার নিজের সন্তানকে লিয়া। তিন বছর উমানে থাকছে, কি খাইছে কি খাই নাই, মার মনে এটা ব্যথা। মা আলোচনা করতে করতে আসে, এ সন্তান তুই এই উমানের মধ্যে তিন বছর কি খাইছো না খাইছো, তোমার জন্য আমি বাড়িতে ভালো করিয়া রান্না করলাম, তোমাকে বাড়িতে যাইয়া আমি সুন্দর করিয়া খাওয়াবো। প্রতিমধ্যে ড্রাইভারের চোখের মধ্যে ঘুম। ড্রাইভার এক পর্যায়ে কুমিল্লা পার হইয়া লক্ষ্মীপুর যখন পার হইয়া যায়, বেগমগঞ্জের কিছু আগে আইসা ব্রেক ফেল হইয়া ড্রাইভারের চোখে ছিল বড় ঘুম। ওই বাহারুদ্দিনের সপরিবার ওই একটা খালের মধ্যে পইড়া সবাই ইন্তেকাল করে। এই যে নিউজের মধ্যে আমরা সকলেই দেখলাম, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দলেরা, তোমার আমার এই বাহারুদ্দিনের মতো জীবনটা চলে যাইতে পারে, তোমার আমার জীবনটা এই বাহারুদ্দিনের সপরিবারের মতো জীবনটা যদি চলিয়া যায়, তুমি আমি একা হয়ে যাব। এই বাহারুদ্দিন নামের সন্তান দীর্ঘ তিন বছর ধইরা বিদেশের জমিনের মধ্যে পরিবারের জন্য যে কষ্ট ক্লেশ করলো, কোটি কোটি টাকার বান্ডেল নিয়া, মা বাবার জন্য স্বর্ণ অলংকার নিয়া, মায়ের জন্য নেকলেস, বয়ের জন্য নেকলেস, সন্তানের জন্য খাবার নিয়া নিয়া যখন আসতেছে, উমান প্রবাসী বাহারুদ্দিন ভাই আর ইন্তেকাল করেছে, দুনিয়াতে নাই। তার সন্তান গুলা ইন্তেকাল করছে, তার বিবি, তার মা বাবা যারাই ওই মাইক্রোবাসের মধ্যে ছিল সবাই কিন্তু ইন্তেকাল হয়ে গেল। ওই বাহারুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন বাহারুদ্দিন ভাইকে তার উচ্চ মাকাম দান করে জান্নাতের ভিতরে। তার সপরিবার যারা আত্মীয় স্বজন আছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দলেরা, তুমি আমি দুনিয়ার মধ্যে আজ আছি, কাল কিন্তু থাকবো না। পিছনের দিকে চিন্তা করিয়া দেখো, এই বাহারুদ্দিনের মতো তোমার আমার জীবনটা যদি চলিয়া যায়, এই জীবনের মর্ম দিয়া কি করলাম? কোটি কোটির টাকার বান্ডেল নিয়া পরিবারের কাছে আসতেছিল, কে খাইকার টাকা? এই যে বাহারুলকে রিসিভ করার জন্য যাইয়া সপরিবার এন্তেকাল হয়ে গেল। এই জন্য দুনিয়া কামাইবা কম, আখেরাতে সামান গুছাইবা বেশি। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, হে আমার যুবক ভাইয়েরা, প্রবাসে যারা থাকে তারা কতই না কষ্ট করে।